হ্যালো গেমার্স বাসী, তো আজকে আমি এমন একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি, শুধু আমরা বিআর র্যাঙ্কে ছেলে এনিমিদেরকে মারবো, মেয়ে এনিমিদেরকে আমরা মারবো না। তো তার জন্য আমরা বিআর র্যাঙ্ক স্টার্ট করে দিলাম। তো চলো বিআর র্যাঙ্ক খেলা যাক। তো আমরা লবিতে এসে পড়েছি, এখন লবিতে দেখবো কয়টা মেয়ে এনিমি আছে। তো এখানে দেখতে পাচ্ছ একটা পেয়ে গেছি অলরেডি। তো তুই বেচারা আমার হাত থেকে আজকে বেঁচে যাবি, সমস্যা নেই। দেখি নাম কি তোর? সাকি। আয় হায়, তুই আজকে বেঁচে যাবি আমার হাতে। তো বাকি যারা ছেলেরা আছে তাদেরকে, যারা আমার সামনে পড়বে তারাই মরবে। তো চলো গেমটা শুরু করা যাক। তো এখানে দেখতেই পারতেছো হিরোর মতো এন্ট্রি নিয়ে নিলাম আমরা বিআর র্যাঙ্ক ম্যাচে। তো আমাদের বিআর র্যাঙ্ক বারমুদা ম্যাপে নামার একটা উদ্দেশ্য, এখানে কিছু লুট করে তারপর আমরা এনিমিদেরকে মারতে যাব। কারণ ভাইয়া আমি একটু নুবরা টাইপের প্লেয়ার, তো যার কারণে আমার লুট ছাড়া আবার এনিমি কিল করা সম্ভব হয় না। তো এখানে কিছু লুট করে তারপর চলে যাবো এনিমি মারতে। এখানে কি আমার নেট সমস্যা নাকি? হ্যাঁ, নেট প্রবলেম ছিল কিছুটা। তো এখানে সামনে দেখতেছো একটা লোকেশন পাইছি এনিমির, এটাকে কি দেখতে হবে এটা কি এনিমি, ছেলে না কি মেয়ে? এটা দেখা যাচ্ছে ছেলে, তো এটাকে ওয়ান টেপ মেরে আমি ক্লিয়ার করে দিলাম, বাস ওয়ান শট। এর সামনে আরেকটা এনিমি দেখা যাচ্ছে, ওটা কি মেয়ে না ছেলে আগে দেখা লাগবে। ভাইয়া তুমি ছেলে না মেয়ে? ওটা মনে হচ্ছে ছেলে। হ্যাঁ ছেলে, ছেলে এনিমি দুইটা ক্লিয়ার। তো ম্যাচটাকে যে করে হোক আমাদের বিয়ে করতে হবে।
এটা ছেলে।